মা হওয়ার যোগ্যতা, যে দারিদ্রতার সংসারে নিজের মুখের আহার কেড়ে সন্তানের মুখে দেয় সেটাও মা। আবার যে সন্তান জন্ম দিয়ে ফেলে রেখে পালিয়ে যায়, হ্যাঁ গো, সেও তো মা। তাহলে সবাই কি, সবার মধ্যে কি মা হওয়ার যোগ্যতা থাকে? সবাই মা হতে পারে না। মা হওয়ার জন্যেই স্নেহ মমতা লাগে। তাই আজকে বাবা একমাত্র ছেলে তো, তা আবার বহুদিন পর হয়েছে, একটু আদরের, তা একটা নাম রাখো। আমি বলেই দিলাম আদরের সন্তান, এবার একটা নাম রাখো দেখি। নন্দ দুলাল, বাহ সুন্দর নাম। আমি একটা নাম রাখো গো। কি গো, একটা নাম রাখো না গো, তোমরা কি নামও বলতে পারছো না নাকি?
পিন্টু পিন্টু।
ঝন্টু আর পিন্টু, ও পাপাই, কি অবস্থা, টিন ভাঙা লোহা ভাঙা আসবে, দাঁড়াও না দেখি। যা নাম। ওমা, যখন আদরের সন্তানরা জন্ম নেয়, আদরের যারা হয় তাদের নাম রাখা হয় দামি গ্রহরত্নের নাম। সোনা, হিরে, মানিক নাম রাখে না? তার মানে মানিক যতটা মূল্যবান, সন্তানটা আমার কাছে সেইরূপ মূল্যবান। তো হাড়াই পণ্ডিত পদ্মাবতী মায়ের মনে এত আনন্দ, আজকে আর এই সোনা দানা হিরে রতনের নামে নাম নয়, এই সবের যিনি পরিচালক তার নামে নামকরণ করা হবে। কি নাম? সোনা রতন হিরে দানার পরিচালক কে গো? কে পরিচালনা করে? কি গো, তোমাদের এই যে গ্রহ রত্ন সোনা দানা কে পরিচালনা করে? কে করে গো? গোপাল করে। আরে বাবা, সে তো প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী টাকা পয়সা সামলায়? টাকা পয়সা কে হিসেবপত্র রাখে? অর্থমন্ত্রী। তো ভগবানের অর্থমন্ত্রীর নাম কি? আরে বাবা, কুবের। কুবের বলে না, কুবেরের ধন।
কুবেরের মাথা যদি ঠান্ডা রাখতে পারো, অর্থের দিকে আর ঘুরে দেখতে হবে না, সব ঢেলে দেবে তোমাকে। আজ আমি দেব না অন্ন ভিক্ষা বলতে, হ্যাঁ চালটা দেবেন না একাদশীর দিন, বাকি দিন দেওয়া যাবে। তো বাবা ভেতরে নিয়ে আসছেন, আসুন আসুন ঠাকুর ভেতরে আসুন। পদ্মা, পদ্মা কোথায় গেলে গো? ও পদ্মা, ডাকছো স্বামী? আরে তাড়াতাড়ি এসো, দেখো ঠাকুর এসেছে, যাও তুমি একটু শুদ্ধ পাত্রে জল নিয়ে এসো তো। তাড়াতাড়ি করে পদ্মাবতী মা একটু শুদ্ধ পাত্রে জল নিয়ে এসেছি, আর সুন্দর করে বৈষ্ণব ঠাকুরের চরণটা ধুইয়ে দিয়ে সেই চরণামৃত দুজনে পান করেছে। পদ্মা দেরি করো না, ঠাকুর অভুক্ত, তাড়াতাড়ি গিয়ে সেবার ব্যবস্থা করো। অভাবের সংসার, যা ছিল তাই দিয়ে রন্ধন হলো। রন্ধন করে বৈষ্ণবের সেবা দেওয়া হয়েছে। আর বৈষ্ণবকে সেবা দিয়ে করজোড়ে দাঁড়িয়েছেন পদ্মাবতী মা। বাবা আমি বেশি কিছু আয়োজন করতে পারিনি, যেটুকু আয়োজন করলাম তা সেবা করুন। এই যে দীনতা ভাব, তুমি রাজকীয় সেবা সাজাবে আর অহংকারে কোনো ব্যক্তিকে ধরিয়ে দেবে, তাতে কিন্তু কোনো স্বাদ থাকবে না। সাগন্য রন্ধন করে যদি আন্তরিকতার সঙ্গে কারো সামনে ধরা যায়, তাও মধুময় হয়ে যায়। স্বাদটা তোমার ভালোবাসার খাবারের নয়। মনে রাখবে, ভগবানকে দুর্যোধন সোনার থালায় রাজকীয় সেবা দিয়েছিল, ভগবান নেয়নি। পরাশরী মায়ের ঘরে গিয়ে কলার খোসা সেবা করে এলো, তবুও দুর্যোধনের সোনার পাত্রে দেওয়া অহংকারের অন্ন ভগবান ঘুরেও তাকালো না। তাই যখন কাউকে নিবেদন করবে, যেন তোমার মধ্যে দীনতা ভাব থাকে। কোনো বৈষ্ণবকে যখন সেবা দেবে, গোবিন্দকে সেবা দেবে, অহংকার নয়, অহংকারটা পরিত্যাগ করে তবে দেওয়া লাগে। এই জন্য বলে না, তোমার যতই অর্থ থাক, যখন বৈষ্ণব সেবা দেবে, যখন তুমি ভগবানের সেবা দেবে, অন্ত তিনটে দুয়ার একটু আঁচলটা পেত, তিনটে দুয়ারে। এতে কি হয়, যখন তুমি ভিখারি হবে তখন তোমার অহংকার যাবে, অহংকারটা পরিত্যাগ হলো। ভগবান ভিক্ষার অন্ন নেয় গো, অহংকারের অন্ন। আজকে ঠাকুরকে সেবা দিয়েছে, ঠাকুর বলছে, মা তুমি এত ভালোবাসা করে সেবা দিলে তা কখনো খারাপ হতে পারে না। আজকে ঠাকুর সেবা করেছেন, সেবা করে বলছে, মা অনেক বেলা হলো, যাও তোমরা দুজনে সেবা করে নাও। পদ্মাবতী মা হাসতে হাসতে বলছে, দুজনে সেবা করে নেব? বাবা আসলে তো আমরা দুজন নই, আমরা কজন? তিনজন। তিনজন? আসা থেকে তো দুজনকেই দেখছি। বলে বাবা তাকে তুমি দেখবে কি করে, সে কোন সকালবেলায় বেরিয়েছে, কোথায় গেছে গো? হ্যাঁ, আরে কে? আমার একটা ছোট ছেলে আছে। কি গো দাঁড়িয়ে রইলে যে? যাও ছেলেটাকে গিয়ে এবার খুঁজে নিয়ে এসো। এমন গুণধর ছেলে তোমার, বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল, বাড়ি আসার সময় হলো না, যাও গিয়ে খুঁজে নিয়ে এসো। স্বামীকে পাঠাচ্ছে, ছেলেকে খুঁজে নিয়ে এসো। হাড়াই পণ্ডিত বলছে বেশ আমি খুঁজে নিয়ে আসছি, আর তুমি ঠাকুরকে একটু বিশ্রামে দাও। এইবার ছেলেকে খুঁজতে যাচ্ছে হাড়াই পণ্ডিত, চৌকাঠটা পার করে বাইরে বেরিয়েছে, দেখছে পা থেকে মাথা পর্যন্ত ধুলো মেখেছে। আপাদমস্তক ধুলো মেখে নাচতে নাচতে আসছে আর বলছে, হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
একবার হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
একবার হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
না গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই, না না গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই, হরি নাম ছাড়া জীবের,
গতি নাই, গতি নাই,
হরি নাম ছাড়া জীবের।
না না গতি নাই, গতি নাই।
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে,
বলো ভাই বলো ভাই, বলো ভাই বলো ভাই, একবার বলো ভাই বলো
প্রেমানন্দে বাহু হয় না, প্রেমানন্দে বাহু তুলে,
বলো ভাই বলো ভাই,
সবাই তো হাত তোলে না,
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 মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না,
মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত
হরি বল রে,
বলো রে বলো হরি বলো রে, বলো রে বলো হরি বলো রে।
বাবা দেখছে ছেলেকে আর চেনা যাচ্ছে না, তার গায়ের রংটা এমন হয়েছে, চারিদিকে ধুলো মেখেছে তো। এইবার ঘরের মধ্যে প্রবেশ করেছে আর ছুটে গিয়ে ওই অবস্থায় মাকে জড়িয়ে ধরেছে। এটা মা বলেই মেনে ছুটে গিয়ে জড়িয়ে ধরেছি। আর যেই না জড়িয়ে ধরেছে, মা বলছে যাও আগে প্রণাম করে এসো। দেখছে সামনে একজন বিশাল আকার দেহ নিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ সুন্দর দেখতে। ওনাকে প্রণাম করো, উনি একজন বৈষ্ণব, ওনাকে প্রণাম করো। প্রণাম করতে হবে, হ্যাঁ যাও যাও, যদি বকা ঝকা দেয় বিশাল আকার, তো প্রণাম করতে যাচ্ছে। আর যেই না প্রণাম করতে যাবে একদম ঠাকুর লাফিয়ে উঠেছে, আরে দাঁড়া, আরে করো কি করো কি, আহা ও মা, ওই দুধের শিশুটা এসে আমাকে প্রণাম করবে? হ্যাঁ তা যাও, ও দুধের শিশুকে প্রণাম নিতে নেই, তুমি যাও, ছেলে এসেছে, অনেক বেলা হয়ে গেছে, যাও গিয়ে সেবা করে নাও। এবার কুবেরকে মা টানতে টানতে নিয়ে যাচ্ছে আর বকা দিচ্ছে, সব দেখে ধুলো মেখে এসে চল। আর এদিকে কুবেরকে মা স্নান করিয়ে দিচ্ছে। আর কুবেরকে যখন মা স্নান করিয়ে দিচ্ছে, কুবেরকে অপরূপ সুন্দর দেখতে তো। সেই ছেলে যখন জলখেলি করছে, মা স্নান করাচ্ছে, তার যে অপরূপ দৃশ্য, তা অপলক দৃষ্টিতে ওই সন্ন্যাসী ঠাকুর দর্শন করছে আর মনে মনে হাসছে আর বলছে, ছি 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 ছি, তুমি আমাকে প্রণাম করতে যাচ্ছিলে? ছি, কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আর আমি কে। তা নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? ওমা, কে কাকে প্রণাম করতে যাচ্ছিল? কুবের সন্ন্যাসী ঠাকুরকে। তা কুবের কি নিজেকে প্রণাম করেছে? তাহলে বললো কেন নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? তার মানে এই সন্ন্যাসী ঠাকুর কে আর কুবেরই বা কে? আসুন আমরা জানবো। বৃন্দাবনের যিনি বলরাম, তিনি যখন কলিতে আসবেন সিদ্ধান্ত হলো। বলরামকে বলা হয় হলধর, মানে যিনি হাল ধরেন। তা হাল কারা ধরে? যারা শক্তিশালী হয়। তাহলে যিনি পুরো জগতের হালটা ধরে রেখেছে তার কত শক্তি।
এত শক্তিকে একত্রে কোন নারী কলিযুগে গর্ভে ধারণ করতে পারল না। তাহলে কি সিদ্ধান্ত হলো যে 100 কেজি অনেক ভারী তোলা যাচ্ছে না একজনের পক্ষে, 50-50 ভাগ করে দিলে দুজন মিলে নিয়ে যাওয়া যাবে না? নিয়ে যাওয়া যাবে তো? এই সিদ্ধান্ত হলো যিনি দ্বাপর যুগের বলরাম ছিল সেই শক্তিকে দুভাগে ভাগ করা। কটা ভাগ হলো? দুটি ভাগ। প্রথম ভাগ এলো শচী মায়ের গর্ভে, নাম কুবের তো পদ্মাবতী মায়ের গর্ভে এসেছে। শচী মা মানে গৌরহরির মায়ের গর্ভে এলো, যার নাম কি বলেছিলাম? গৌরহরি দাদার নাম বিশ্বরূপ। বিশ্বরূপ রূপে এলো প্রথম ভাগটা। তাহলে বিশ্বরূপ গেল কোথায়? সেই যদি বলরামের প্রথম অংশ হয় তাহলে গেল কোথায়? বিশ্বরূপ নিয়ে নিল সন্ন্যাস, গৃহত্যাগ করে দিল, বাবা মাকে ছেড়ে ঘর ছেড়ে চলে গেল। কি হলো? সন্ন্যাসী নিল। সন্ন্যাস নেওয়ার পর তার নাম হলো শঙ্করারণ্য পুরী। আর দ্বিতীয় ভাগটাকে যার কথা শুনছি, কুবের, যিনি এলেন বীরভূম জেলায়, এ এসেছে নদিয়ায়, সে এলো বীরভূমে। আজকে কুবেরের ঘরে একজন সন্ন্যাসী এসেছে। এই হলো সেই বিশ্বরূপ যার বর্তমান নাম শঙ্করারণ্যপুরী, বলরামের প্রথম ভাগ। নিতাই গৌর হরি হরি। আজকে বলরামের দুটি ভাগ একই ঘরের মধ্যে একে অপরের দিকে তাকিয়ে আছে। আর সন্ন্যাসী ঠাকুর মনে মনে চিন্তা করছে, আমি দুর্বল, কারণ আমার তো একটা অংশ কুবের, তা ওই কুবেরকে যদি আমি নিতে পারি তবে আমি শক্তিশালী হব, না হলে হতে পারবো না। এই কথা চিন্তা করছি। আর এদিকে হারাই পণ্ডিত এসে বলছি, ঠাকুর আপনি বিশ্রাম নেবেন না? হ্যাঁ আমি একটু বিশ্রাম নেব। বিশ্রাম নিতে গেলেন সন্ন্যাসী ঠাকুর। দেখতে দেখতে নেমে এলো সন্ধ্যা। সন্ধ্যা বেলায় পদ্মাবতী মা তুলসী তলায় প্রদীপ দিয়ে সন্ন্যাসী ঠাকুরের কাছে এসে দাঁড়ালেন। সন্ন্যাসী ঠাকুর এসে করজোরে বলছে, ঠাকুর ঠাকুর, আজই শুভ সন্ধ্যায় যখন আপনাকে আমি আমার গৃহে পেয়েছি, আপনার বদন হতে কিছু হরিকথা কৃষ্ণ কথা আমি শ্রবণ করতে চাই। ঠাকুর বলে উঠলেন, আমি কৃষ্ণ কথার কি বা জানি। হ্যাঁ।
পেলাম গুরু পরম্পরায়, কিন্তু যিনি ভগবানের লীলা স্বয়ং নিজে চোখে দর্শন করেছেন যুগে যুগে, তার কাছে অজানা কিছু আছে? তবুও তিনি বলছেন আমি কৃষ্ণ কথার কি বা জানি। এটা হলো দীনতা। তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। এটা হচ্ছে বৈষ্ণবের গুণ। ঘাসের থেকেও নত হতে হবে, গাছের মতো সহন ক্ষমতা লাগবে, অমানিকেও তুমি মান দান করবে, আর বদনে সর্বদা কৃষ্ণ নাম তোমার থাকবে। জেনে রাখবে, বৈষ্ণবের গুণ অহংকার নয়। মনে রাখতে হবে মা, যে গাছে ফল হয় না তার মাথাটা কেমন থাকে, আর যে গাছে ফল হয় তদ্রূপ যার মধ্যে কিছুই নেই তার অহংকার বেশি, মাথা উঁচু। কিন্তু যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত ভক্তির সঞ্চার, যার মধ্যে যত দীনতা আছে, তিনি তো মাথা নত করেই থাকবেন। তবেই বুঝবে যে মহাজন তর্ক করে জিতে যায় সে জ্ঞানী হতে পারে, ভক্ত নয়, বৈষ্ণব। যদি কেউ মাথা নত করে হারও স্বীকার করে, মুখে হাসি রেখে, জেনে রাখবে তার মধ্যে হয়তো জ্ঞান কম আছে, কিন্তু তার মধ্যে মানসিকতা, ভক্তি, বিবেক আছে। বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে তার নেতা
সর্বসিদ্ধি করতলে তার।
বলছে মা, বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানো তো, বেদ বিদ্যা তুমি কিচ্ছু জানো না, সে যদি গৌরাঙ্গ করে সার, যদি গৌরাঙ্গকে সার করতে পারে, ঠাকুর নয়নানন্দেতে ভনে, ভনিতা করে ঠাকুর নয়নানন্দ বলছেন সে সব জানে, সর্বসিদ্ধি করো তাহলে তিনি সব সিদ্ধি লাভ করেছেন। কারণ বাবা, বর্তমান শিক্ষিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে সার্টিফিকেট জোগাড় করা আর চাকরি।